আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাঁচ হর্সের একটি সাবমার্সিবল পাম্প, এখানে পাঁচশো চল্লিশ ওয়াটের পনেরোটি প্যানেল ব্যবহার করা হয়েছে। সর্বমোট আট হাজার একশো ওয়াট। অসাধারণ একটি প্যানেল সেটিং করা হয়েছে, অসাধারণ সুন্দর।
লাগবে পানি।
একটি পাঁচ হর্স পাঁচ হর্স সাবমার্সিবল পাম্পের পানির ফ্লো আপনারা দেখতে পাচ্ছেন, চার ইঞ্চি ডেলিভারি, পানির ফ্লোটা দেখেন পাঁচ হর্সের, অসাধারণ। আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই আপনি এই আরডিএফ থেকে যে সৌরসেচ পাম্পটা নিয়েছেন, এটাকে আপনি পানি পেয়ে আপনি কি হ্যাপি, খুশি?
হ্যাঁ, আমি খুব খুশি।
মানে আপনার কি পছন্দ হয়েছে?
জি, ভালো ভালো।
হ্যাঁ, ভালো পানি।
হ্যাঁ, ভালো ভালো,
কেমন ভালো?
খুবই ভালো পানি। এখনো পানি আরো ভালো হবে, আকাশের অবস্থা খুব একটা ভালো না।
মানে পানির যে ফ্লোটা দেখছেন, পানির যে ফোর্স, এতে কি মনে হচ্ছে যে আসলে অনেক ভালো?
ভালো লাগছে আরো।
যাক, ধন্যবাদ আপনাকে, আরডিএফ এর পক্ষ থেকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।